বরিশাল এই জেলার নামকরণ সম্পর্কে বিভিন্ন মতভেদ রয়েছে। কিংবদন্তি থেকে জানা যায়, পূর্বে এখানে খুব বড় বড় শালগাছ জন্মাতো, আর শালগাছ থেকেই বরিশাল নামের উৎপত্তি। আইতে শাল যাইতে শাল, তার নাম বরিশাল, প্রবাদটি উল্লেখ্য। আবার কেউ কেউ দাবি করেন যে পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। অন্য এক কিংবদন্তি থেকে জানা যায়, গির্দে বন্দরে ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল। ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিসল্ট বলতো। আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো আকার বড় বড় ছিল বলে বরিসল্ট বলা হতো। পরবর্তীতে এই শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামের উৎপত্তি হয়েছে। বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেসি প্রতিষ্ঠার লক্ষ্যে 1797 সালে রেগুলেশন 7 অনুযায়ী বাকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়। তৎকালীন সময়ের প্রভাবশালী জমিদার আগা বাকের খানের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়। 1801 সালের 1 মে স্যার জন শোর এ জেলার সদর দপ্তর বর্তমানে বরিশাল শহরে স্থানান্তরিত করেন। পরবর্তীতে বরিশাল নামেই এই জেলা পরিচিতি পায়। 1817 সালে এই জেলা একটি কালেক্টরেটে পরিণত হয়। 1829 সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত হয়, এটি তারই একটি। এটি কলকাতা থেকে প্রায় 180 মাইল পূর্বে অবস্থিত ছিল। সে সময় জেলার আয়তন ছিল 4066 বর্গমাইল, যা বর্তমান মাদারীপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলা জুড়ে বিস্তৃত ছিল। 1874 সালের 17 সেপ্টেম্বর প্রকাশিত ক্যালকাটা গ্যাজেট থেকে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সীমানার উল্লেখ পাওয়া যায়। তাতে বলা হয়, বিশদভাবে এই জেলার উত্তরে ফরিদপুর, পশ্চিমে ফরিদপুর ও ধলেশ্বরী নদী, যা যশোর থেকে পৃথক করেছে, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা নদী ও এর মোহনা। যে গঙ্গা বা পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত জলরাশি বাহিত পলিমাটি দ্বারা গঠিত বদ্বীপের নিম্নভাগে এ জেলার অবস্থান। আর এটি 21 ডিগ্রি থেকে 23 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 89 ডিগ্রি থেকে 91 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। সংক্ষেপে এর সীমারেখা হচ্ছে উত্তরে ফরিদপুর, পশ্চিমে ফরিদপুর ও ধলেশ্বরী নদী। এই নদী জেলাটিকে যশোর থেকে পৃথক করেছে। দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা ও তার মোহনা।
উত্তর থেকে দক্ষিণে এই জেলার দৈর্ঘ্য হচ্ছে প্রায় ৮৫ মাইল আর দক্ষিণ শাহবাজপুর দ্বীপসহ এর প্রশস্ততা হচ্ছে প্রায় ৬০ মাইল। এর আয়তন হচ্ছে প্রায় ৪,৩০০ বর্গ মাইল। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের মানুষ অসামান্য সাহসিকতার সাথে পাক হানাদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। বাংলাদেশের ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর বরিশালের বাবুগঞ্জ উপজেলার এবং বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল ভোলা জেলার দৌলতখান উপজেলার সন্তান। যুদ্ধকালীন সময়ে নৌপথে হেমায়েত বাহিনীর বীরত্ব গাথা ইতিহাসে আজও উজ্জ্বল হয়ে আছে। বরিশাল অঞ্চল ১৮০০ সাল পর্যন্ত হিন্দু অধ্যুষিত ছিল। পরবর্তীতে বিভিন্ন এলাকা থেকে মুসলমানদের আগমন, ধর্মান্তর এবং হিন্দুদের ব্যাপক হারে দেশ ত্যাগের ফলে মুসলমানদের সংখ্যাধিক্য ঘটে। বর্তমানে এখানে কিছু সংখ্যক খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মাবলম্বীর মানুষও বসবাস করে। প্রাচীনকালে বরিশালে চন্দ্রভদ্র নামে এক জাতির বাস ছিল। বর্তমানে নমশূদ্ররা তাদেরই বংশধর। সামাজিক আচার অনুষ্ঠান ও সাংস্কৃতিক দিক থেকে নিজস্ব স্বকীয়তা ধরে রেখে পটুয়াখালীর দক্ষিণ অঞ্চলে একটি জাতিগোষ্ঠী বাস করে, যারা রাখাইন নামে পরিচিত। বরিশাল অঞ্চলের জনগণ সত্যিকার অর্থে আরামপ্রিয় ও ভোজনবিলাসী। পারিবারিকভাবে এরা খুবই ঘনিষ্ঠ ও আন্তরিক। তেলে ঝালে রকমারি সুস্বাদু খাবারের পরে একটা মিষ্টান্ন ছাড়া তাদের তৃপ্তি আসে না। এখানে খেজুরের রস, গুড়, নারিকেল, দুগ্ধ ছানার তৈরি পিঠার প্রকার শয়ের কাছাকাছি। অতিথি আপ্যায়নে বরিশালের জনগণের সুনাম সর্বজন বিদিত। শিল্প সাহিত্যের দিক থেকে বরিশালের গৌরবময় ঐতিহ্য রয়েছে। কবি জীবনানন্দ দাশ, সুফিয়া কামাল, আহসান হাবিব, আবু জাফর ওবায়দুল্লাহ, মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ কবি বিজয়গুপ্ত, চারণ কবি মুকুন্দ দাস বরিশাল বিভাগের কৃতি সন্তান। অন্যান্য ক্ষেত্রে এই বিভাগের স্মরণীয় ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন বাংলার বাঘ খ্যাত শেরে বাংলা AKM Fazlul Haque, Tofazzal Hossain Manik Mia, Abdur Rab Serniabat, Aroj Ali Matubbar প্রমুখ।